আজকে পুকুরে মাছ ধরতে গিয়েছিলাম। মাছ ধরতে গিয়ে দেখলাম পুকুর পাড়ে একটা পাতিলের মতো কি জানি দেখা যাচ্ছে। পরে চিন্তা করলাম যে এটা কি গুপ্তধন হইতে পারে কিনা। পরে ছোট ভাই একটা ছিল, ওকে বললাম যে তুমি কোদালটা নিয়ে এসো বাসা থেকে। আনার পরে বাস লক্ষ্যে আগানোর শুরু করলাম অনেক বুক ভরা আশা নিয়ে। তারপরে আস্তে আস্তে বুঝতে পারলাম যে এটা একটা পাতিলের মতো দেখা যাচ্ছে। মনে মনে অনেক আশা করতেছিলাম যে, আর হচ্ছে ছোট ভাইদের সাথে আলোচনা করতেছিলাম যে গুপ্তধন পাইলে আসলে আমরা কি করব, ঠিক আছে। ওই পিচ্চি একটা বলতেছে যে ওরে একটা রিমোট কন্ট্রোল গাড়ি কিনে দিতে, আর একজন ছিল ও বলতেছে যে ওরা একটা বাইক কিনে দিতে। আর আমি চিন্তা করলাম যে আমি কি করব টাকাগুলো দিয়া, এত স্বর্ণগয়না পাইলে আমি কি করব। পরে অনেক প্ল্যানিং চলে আসলো। পরে দোয়া করতে থাকলাম আল্লাহর কাছে, আল্লাহ যাতে পাই, জীবনে একটা চান্স পাইছি, যদি আজকে একটু ধনী হইতে পারি। আমি আসলে এত বেশি এক্সাইটেড ছিলাম, মানে আমার লাইফে আগে কখনো এরকম হয় নাই যে কাজ করতেছি, এখন একটা গুপ্তধনের মতো একটা পাতিল দেখা যাচ্ছে। এটা আসলে অনেক লম্বা সময়, 100 বছর 200 বছর হতে পারে, যে আমি আসলে ধারণা করতেছি যে এটা 100 বছর হতে পারে, বাট আসলে কত বছর হয় এটা তো বলা যাচ্ছে না সঠিকটা। সো অনেক পরিশ্রম করলাম। অবশেষে আমরা গর্ত খোঁড়া মানে প্রায় কমপ্লিট করে ফেলছি। এখন হচ্ছে এটা তুলবো। মনে মনে অনেক দোয়া করতেছিলাম, আল্লাহ জীবনে একটা সুযোগ, গুপ্তধন যাতে পাই। পরে আমার ছোট ভাই বলতেছে, ভাই এটাতে কিছুই পাইবেন না। পরে যাক, এটা নিয়ে উপরে নিয়ে আসলাম জিনিসটা। আসার পরে কিছুই পাইলাম না, কতগুলা ভাঙা ভাঙা টুকরা পাতিলের ইয়া পাইলাম। মনে অনেক বড় হতাশ নিয়ে আসলে পরে বাসায় চলে আসছি। আমাদের আসলে স্বপ্নটা স্বপ্ন রয়ে গেল, কিছুই পাইলাম না, সত্যি ব্যাড লাক। <laughs> চল।